মানুষ তোমাকে বড় আলেম বলছে বড় বক্তা বড় মহানতি সব বলছে জান্নামে যাও তিরমিজি শরীফের 2382 নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী নাম সুফাই আল আসবাহি উনি মদিনা আস মদিনা আসার পর দেখে ফাইজা হুয়া বিরাজুলিন কদ ইস্তমা আলাইহি الناس এক ব্যক্তিকে ঘিরা রাখছে অনেক মানুষ উনি বললেন মানহাজা এটা কে জনগণ কয় আবু হুরায়রা চিনো না উনি নবীর সাহাবা আবু হুরায়রা ধ্বনি কী করলেন ফাদন তুমি নিফা আমি তার কাছে গেলাম তার পাশে বসলাম এইটো মন্দির হাদিসটা শোনেন আমি তার কাছে গেলাম তার পাশে বসলামু হু রাই রনাদিয়া লালুর পাশে বসার পর দেখি ওয়াহুহা ইহাদ্দিসু নাজ তিনি মানুষকে হাদিস শোনায় আলাম্মা সাকাতা তিনি যখন হাদিস বলা থেকে অবসর হলেন এবং নির্জনতা অবলম্বন করলেন কুলতুলাহুয়া আমি তাকে বললাম

ابو ہریرہ جواب দিলেন لا فালু আবি তুমাকে শোনাব লা হাদিসান নাক হাদিসান হাদাসানিহি রাসূলুল্লাহ আবি তুমাকে এমন একটা হাদিস শোনাব যে হাদিসটা আল্লাহর নবী আমাকে শোনাইছেন এই হাদিসটা আমি তোমাকে শোনাব ফন্না শা আবু হুরাইরা নশতান আবু হুরাইরার সাথে সাথে बेहोश হয়ে গেছে

সর্বপ্রথম আল্লাহ এমন বান্দাকে ডাকবে যে বান্দা এলেম শিখছে এর পর ডাকবে রজনুল খুতিলা ফি সাবিলিল্লাহ যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে এমন বান্দাকে ডাকবে এর পর ডাকবে অজুন কাসিরুল মান সম্পদশালীকে আল্লাহ ডাকবে প্রথমে আলেমকে আল্লাহ বলবে

আমি সকাল সন্ধ্যা আমল করছি মানুষকে শেখাইছি আল্লাহ আল্লাহ বলবে 거짓타 তুমি মিথ্যা বলছো ወত쿨ুল 말াইকা둑 거짓타 ফেরেশতারাও সাথে সাথে বলবে তুমি মিথ্যা বলছো আলেম কে আল্লাহ বলবে তুমি মিথ্যা বলছো ফেরেশতারা বলবে তুমি মিথ্যা বলছো এর পর আল্লাহ শহীদকে ডাক দিয়ে বলবে তুমি কেন শহীদ হয়েছে বলো শহীদ বলবে আল্লাহ আপনারই খুশি করার জন্য শহীদ হয়েছে আল্লাহ বলবেন এই কারণে আলেমকে আল্লাহ বলবে প্রথমে এরপরে শহীদ প্রথমে আলেমকে বলবে আর তা ইউকাল আপনার করি উ তুমি যে জনগণ যারা তোমাকে বড় আলেম বলে মুফতি মুহাদ্দিস বলে মানুষ তোমাকে বড় আলেম বলছে বড় বক্তা বড় মহান্তি সব বলছে যাও শহীদ কে বলবে তুমি লড়াই করছো মানুষ তোমাকে বাহাদুর বলবে এই কারণে দুনিয়াতে বাহাদুর বলছে যাও জাহান্নামে নামে যাও দাতাকে বলবে তুমি যেন বড় দাতা এটা বলার জন্য তুমি দুনিয়াতে দান করছো জাহান্নামে যাও মানুষকে দেখানোর জন্য যেন আমাদের আমল না হয় আমাদের হজ আমাদের কোরবানি আমাদের জীবন আমাদের মরণ সব কাকে খুশি করার জন্য বলেন আল্লাহকে খুশি করার জন্য মানুষকে দেখানোর জন্য যদি হয় একদম শেষ যার নামে যোগ করে আমি আবহাওয়ার রদি আল্লাহ তালান কেন বেহুশ হয়েছে হাদিস বলতে এবার বলছেন আপনারা প্রথমে আলেমের কথা তুমি তো নিজে বড় আলেম ছিলেন একজন টেনশনে হাদিস বলতে পারতেছেন ভয়ে হাদিস বলতে পারতেছে যে আলেম দিয়ে শুরু করবে আমি তো একজন আলেম আবহাওয়ার রদি আল্লাহ তালা একবার দুইবার চারবার বেহুশ হয়ে টেনশন পেরেছে আপনাদের সাধারণদের উদ্দেশ্যে করতে শেষের দিকে কি এক হাদিস মাথায় আসে যখন মাথায় আসে তখন আর আপনাদেরকে বয়ান করতে মন চায় না মন চায় শুধু আমরা আমরা হুজুর যারা বয়ান করি সাধারণ পাবলিক কি বয়ান করব বুঝাইতে চাইলাম কোরবানি তো সবাই করে ভাই কাউরে দেখানোর জন্য কোনো আমল করেন না নামাজও কাউরে দেখানোর জন্য বলবেন না হজ কাউকে দেখানোর জন্য না তাহলে আজকে থেকে আমি আপনি আমরা সবাই সিদ্ধান্ত

আমাদের মরণ আমাদের হস আমাদের কোরবানি আমার সব বলেন খুব কথা আমার আপনার জীবনটাই কার আল্লাহ তাহলে যে জীবন আল্লাহর জন্য এই জীবনে কিভাবে আমরা কাউকে দেখানোর জন্য এবাদত করবো যেহেতু জীবনটাই আল্লাহ তো আমাদের হবে কার